মেয়েরা খুব পছন্দ করে, যেটাকে মানে আমরা পানিপুরি বা ফুচকা এই সমস্ত নাম ধরে ডেকে থাকি। এই মেশিনেই আপনি মানে কাজ করে পানিপুরি বানাতে পারবেন, ঠিক আছে? এই ডায়ের মাধ্যমে আপনার পানিপুরি কাটিং হয়। দেন এই মেশিনে শুধু পানিপুরি না, আপনি নিমকি, পাঁপড়, এমনকি মোমো যে শিট গুলো হয় সেই শিট গুলো, রুটি সমস্ত কিছুটা ডাই চেঞ্জ করে বানাতে পারবেন।
কি রয়েছে?
এই মেশিনের স্টার্টিং প্রাইস আপনার 35,000 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, 35 থেকে স্টার্ট আছে।
35 থেকে স্টার্ট আছে। ঘন্টায় যদি আপনি পানিপুরি প্রোডাকশন করেন তো 5000 পিস প্রোডাকশন হয়।
5000, অনেক প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ। আর যদি মেশিন নিয়ে বিজনেস করবেন, আমি তো বলবো শুধুমাত্র নিজে না, নিজের আরো 3-4টে স্টল খোলার সাথে সাথে আপনি হোলসেলও করতে পারেন।
নমস্কার ম্যাডাম।
নমস্কার স্যার, আমার নাম আনিশা মল্লিক,
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, Company name কি রয়েছে?
কোম্পানির নাম global industries,
আচ্ছা, আপনাদের Address কোথায় রয়েছে?
Address আপনার হাওড়া শালিমারে।
আচ্ছা, তো কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
কেউ যদি আসতে চায়, কেউ যদি হাওড়া হয়ে আসতে চায় তো তাহলে সেখান থেকে আপনি 80, 61, 69 এই সমস্ত বাস ধরে আসতে পারেন। তাছাড়া বোটানিক্যাল গার্ডেন গামী যেসব বাসগুলো আসে, মিনি বাসগুলো, সেই বাসগুলো ধরেও আসতে পারেন। দেন কেউ যদি আপনার শিয়ালদা হয়ে আসতে চায় তাহলে সেখান থেকে আপনার শিয়ালদা সাঁতরাগাছি, শিয়ালদা ধুলোগড় এই সমস্ত বাসগুলো ধরে নবান্ন টুল ট্যাক্স হয়ে সে কোম্পানি ভিজিট করতে পারে। দেন যদি কিছু সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা সমস্তটা গাইড করে দিই।
আচ্ছা, তো কি মেশিন সম্পর্কে বলবেন?
আজকে আমি আপনাদের যে বিজনেস আপনার রাস্তার ধারে, পথে ঘাটে সমস্ত জায়গায় দেখতে পাওয়া যায়, হ্যাঁ, আর সেটা মানে মানে প্রফেশনালি মেয়েরা খুব পছন্দ করে, যেটাকে মানে আমরা পানিপুরি বা ফুচকা এই সমস্ত নাম ধরে ডেকে থাকি, সেই বিজনেসকেই আমরা ডেভেলপ কিভাবে করব, ঠিক আছে? আজ অবধি মানে ফুচকা আপনার ফুচকাওয়ালারা হাতে তৈরি করে সেল করে এসেছে, সে সেই সমস্ত বিজনেসম্যানদের আইডিয়া দিতে চলেছি যে সে নিজের বিজনেসটাকে কিভাবে ডেভেলপ করবে।
আচ্ছা, তো চলুন মেশিনের সামনে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক কি মেশিন রয়েছে।
অবশ্যই স্যার, চলুন।
আচ্ছা, তো কোন মেশিন সম্পর্কে বলবেন?
আমি আপনাদের বলছিলাম যে panipuri machine সম্পর্কে বলবো, এটাই হচ্ছে সেই পানিপুরি মেশিন।
আচ্ছা।
দেখে নিন, এই মেশিনেই আপনি মানে কাজ করে পানিপুরি বানাতে পারবেন, ঠিক আছে? এই ডায়ের মাধ্যমে আপনার পানিপুরি কাটিং হয়। দেন এই মেশিনে শুধু পানিপুরি না, আপনি নিমকি, পাঁপড়, এমনকি মোমো যে শিট গুলো হয় সেই শিট গুলো, রুটি সমস্ত কিছুটা ডাই চেঞ্জ করে বানাতে পারবেন। অলরেডি এখন দেখতেই পাচ্ছেন এটা নিমকির ডাই লাগানো রয়েছে, ঠিক আছে? এই মেশিনে আপনি নিমকি কাটিং করে নিমকিও বানাতে পারেন। এই ডাই চেঞ্জ করেই আপনার পানিপুরির ডাই লাগিয়ে পানিপুরি মেশিন এতে তৈরি করা হয়।
আচ্ছা, তো এই মেশিনের ওয়ারেন্টি কি রয়েছে?
ওয়ারেন্টি আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকে আর 1 বছরের গ্যারেন্টি থাকে।
একদম। আচ্ছা, স্টার্টিং প্রাইস কি রয়েছে মেশিনে?
এই মেশিনের স্টার্টিং প্রাইস আপনার 35,000 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, 35 থেকে স্টার্ট আছে।
35 থেকে স্টার্ট আছে।
আচ্ছা, এই ট্রেনিং করে দেওয়ার ব্যবস্থা আছে, মানে কিভাবে অপারেট করতে হবে?
অবশ্যই কিভাবে অপারেট করতে হবে, কিভাবে মেশিন চালু করতে হবে, অন অফ করতে হবে, সমস্ত কিছুটা টেকনিশিয়ান প্রোভাইড করা হবে। সেই টেকনিশিয়ান আপনাদের সমস্ত কিছুটা বুঝিয়ে দিয়ে আসবে, দেন ট্রেনিং দিয়ে আসবে যে কিভাবে মেশিন অপারেট করতে হবে, আপনি এই একই মেশিনের দ্বারা আপনি নানান রকম বিজনেসে প্রফিট কিভাবে করতে পারবেন, আপনি পাঁপড় বানিয়ে, নিমকি বানিয়ে, পানিপুরি বানিয়ে, রুটি বানিয়ে, এমনকি মোমোর যে শিট গুলো হয় সেগুলো কিভাবে বানাতে পারবেন, সমস্তটা ট্রেনিং দিয়ে আসবে।
আচ্ছা, বলুন এর ঘন্টায় প্রোডাকশন কি কত কিলো হতে পারে?
ঘন্টায় যদি আপনি পানিপুরি প্রোডাকশন করেন তো 5000 পিস প্রোডাকশন হয়।
5000, অনেক প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ, 5000 পিস আপনার ঘন্টায় প্রোডাকশন হয়। এবার আপনি যদি মার্কেটিং এর কথা বলেন তো মার্কেটিং আপনি যেরকম করবেন তার উপর প্রফিট থাকে, কিন্তু তাও মোটামুটি 30 থেকে 35 হাজার অব্দি ইনকাম আমরা দেখতে পাই। আর যদি মেশিন নিয়ে বিজনেস করবেন, আমি তো বলবো শুধুমাত্র নিজে না, নিজের আরো 3-4টে স্টল খোলার সাথে সাথে আপনি হোলসেলও করতে পারেন।
একদম, নিজের বিজনেসের শুধু মালটা না বানিয়ে অন্যদেরও বিজনেসের।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অন্যদের বিজনেসেও আপনি হেল্প করতে পারবেন, এসে এতে আপনি আপনার বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন। যদি আপনি মেশিন নিচ্ছেন, নিজের বিজনেসকে তো ডেভেলপ করছেনই, তার সাথে আপনি যদি হোলসেল করছেন তাতে আপনার আরেকটা মার্কেটিং ধরা হয়ে যাচ্ছে।
35,000 থেকে স্টার্টিং রয়েছে।
অবশ্যই স্যার,
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করা হয় তো?
অবশ্যই অল ওভার ইন্ডিয়া, আপনার ইন্ডিয়ার বাইরেও আমাদের মেশিন সেল হয়ে থাকে
আচ্ছা, নেওয়ার পরে কোনো প্রবলেম হলে আপনাদের টেকনিশিয়ান প্রোভাইড করবে।
সব সময়।
আচ্ছা, ট্রেনিং করিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, পুরোপুরি
আচ্ছা, তো আপনার তো রেগুলারই খোলা আছে কোম্পানি, তো যে
সমস্ত দিন আমাদের মানে পার ডে অফিস খোলা থাকে। ভিজিটিং টাইম আপনার 10টা থেকে 6টা, ঠিক আছে? আপনি যেদিন চাইবেন সেদিন ভিজিট করতে পারেন। দেন কিছু সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করুন, আপনাকে সমস্তটা গাইড করে দেওয়া হবে।
একদম সামনাসামনি এসে কথা বললেই বেটার হয়, কাজ শিখেও নিতে পারবে কাজ।
অবশ্যই, কেননা ভিডিওতে সমস্ত কিছুটা বলাটা সম্ভব হয়ে ওঠে না।
তো যারা নতুন একটা ছোট বিজনেস করতে চাইছে অল্প পুঁজি নিয়ে, তাদের জন্য একটা best business idea.
Best business এটা।
কি বলবেন ভিডিও শেষে?
ভিডিও শেষে এটাই বলবো, যদি এই সমস্ত মানে কম পুঁজিতে বিজনেস করার চেষ্টায় আছেন বা চিন্তা করছেন, তাহলে আপনি কোম্পানিতে ভিজিট করুন। শুধু এটা না, আরো অনেক রকমের বিজনেস প্ল্যান আমরা দিয়ে থাকি। সামনাসামনি কথা বললে আপনার ইচ্ছেটা আমরা জানতে পারবো, দেন আপনাকে নতুন কিছু আইডিয়া দিতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.